Roll action.
তো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। বড় মানে আবার চলে আসলাম। তো কি খবর তোমার?
খবর তো ভালোই।
তারা দুইটা কোথায় গেছে, চলে গেল নাকি আবার কোথায় গেছে?
গেলে গেছে, তাই আমি কি করবো?
তারা দুজন তো অনেক টাউট,
আর আমরা জমি জায়গাটা
টাউড হইলেও টাউড, হেডা বেড়া জানে, আমি কি করবো?
কারণ এরপরেই ডাক দিবে কেউ।
বুড়ো মানুষ বানাইলা কি দিয়া, বিমান ছাড়া
ডাক দিব আবো, তাই কি?
তো
কিছু নাই, কেমনে তোমায় বলি, বুড়ো
কি বলে এতক্ষণ
এতক্ষণ মোবাইল টিপলাম।
মানুষ বানাইলা কি দিয়া।
কথা? মোবাইল টিপলা না কার সাথে কথা বললা?
হ্যাঁ, কথা বললাম, মোবাইল টিপলাম, তারপরে নতুন যে একটা বন্ধু কি করলো
তো পাবো না গুরু, একটা খাও।
নতুন বন্ধুকে
কয় কি বন্ধু, মেসেঞ্জার একটা বন্ধু আইছে, কয় বন্ধু কি অবস্থা, দোকানে গেছিলা? তাহলে কইলাম না তো আমারে, জিলাপির নিকা টেহা দিতাম, হাফ কেজি জিলাপি আনতাম, আমি আর তুমি খাইতাম না।
বোঝেন তো পোকা না। আরে খায় নি জিলাপি,
জিলাপি কালকে রাতে খাইছি।
তাই নাকি?
ও তো এই যে গাড়িতে ঘুরলাম না,
কোন গাড়িতে?
ট্রাক্টর গাড়ি, ট্রাক্টর ওই যে বড় গোনা আছে না, ওই ভুট্টা ভুট্টা চাকা, বড় ট্রাক্টর স্টার্টিং আলা,
হ্যাঁ, কার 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 এটা কার ওটা?
ওই যে আমার গম্বুরাই তোমার তাইছে অন্য দিয়া ওই যে মাটি ফেলায় না পিছনে বডি লাগাইয়া, ওই অম্বুরালো বেকু গাড়িটা খুঁড়তাইছে, ওই যে ইমিহি বিন্নাপুর গেতে ওই যারা কালীগড় বাজে যে আসানের বাড়ির জন্য একবারে, ও তো উনি বেগু গাড়িটা পুকুর কাটতাইছে, পরে ওন থেকে মাটি আই না এই জামা গম্বুরা নিতাইছে।
হুম, আসানের বাড়ির ওই জায়গায়
তাই গাড়িতে বইয়া বইয়া কালকে রাইতে মনে করো যে বুরুঙ্গি মুরুঙ্গি খাইয়া খুইয়া তো একবারে সেই রকম চা ধরছে, সেই রকম বাতাস, গাড়ির কি টান, বাবা বাবা সেই ভেঙ্গে চুরা টান, গাড়ির তো না সেই শক্তি,
খাইলাম, তাই নাকি?
আন্দা গুন্দা গাড়ি টানে কোনোই নাই। আরো মনে করো যে জোসনার রাত রাস্তা খ খ, মানে লাইট বন্ধ করে চালাইলে আরো মজা। হ্যাঁ
দেখা যায় আর কি।
হ্যাঁ পাগল, সেই রকম মিষ্টি মিষ্টি আলো ভাল লাগে, আরো ফাঁকা রোড, ব্যক্তি তো মনে করো যে ভালো পাগল, হ্যাঁ মানে সেই রকম মজায় মজায় গাড়ি চালাইতেছে ব্যক্তি।
পাগল,
তারপরে
তুমি চিনলা না কেন?
আমারই তো ওরা নিয়ে গেছে, আমাকে এলাকার মানুষ, গাড়িওয়ালা তো অন্য হানকার, গাড়িওয়ালা আঙ্গনাকে যোগ দিছে বুঝো না কে, কিন্তু ওনে আরো লোক আছে না, মানে ওই যে আছে না এলাকার পোলাহান, সিফাত না রিফাত,
তোমার চিনে? ও সরি, সিফাত আছে সাপোজ
তো রিফাত মামা যদি ভিডিওটা দেখা থাকো তাহলে ভিডিওটা তোমার জন্য। কালকে রাতে কিন্তু আমরা জেলাপি খেয়েছি, তারপর আমরা কিন্তু যে সেই ট্রাক্টরে ঘোরাফেরা করেছি, সেই রকম টান। আমি কিন্তু খুব রিক্সে আছিলাম, কারণ না কারণ বড় বড় যে চাকা, চাকার উপরে দুই মোড়া দুই সিট না, হ্যাঁ এবার যে দড়ি না ই থাকবো, হ্যান্ডেল থাকবো তা নাই, খালি এই যে বা সিট ধরে বইয়া থাকেন নাকি।
রাত করে যদি কিছু হয়ে যাইতো। হ্যাঁ, আমাকে
গাড়ি তো মাঝে মধ্যে যখন এবার ঢেউ ঢেউ রাস্তা থাকে, আর পিছে লোড গাড়ি এই বিভাগের খালি ফাল পারে, নাগাড়ি তো ফাল পারে মাঝে মধ্যে ভিডিওতে দেখো না ডাল উঠ পান নইলে সামনে উচ্চ জায়গা। তো মনে করো যেন পয়রা গেলে তো একবারে ডেট বাতিল, তুমি যদি খালি পয়রা যাও পিছে একবার ডইলা হয়ে যাবো গা, তাহলে খুব রিক্সে বয়ে আসছিলাম। তবে আবার মজা পাইছি অন্যরকম, আলাদা একটা ফিল পাইছি কালকে রাত্রে।
বাতাস পাইছে
পরে কি করলাম, বেকু গাড়িতে মাটি তুইলা দেয়, আবার উম্বরা নিয়ে খালি বডি উষা করে ফালাই দেয়, যে ওইরকম সেরকম খালি গাড়িতে যাই আহি বরঙ্গি মরঙ্গি খাই। আবার মানে রিফাতের মা দোলাবাই মাটি ফেলাইতেছে, পরে বাড়িতে থেকে জেলাপি নিয়ে আইলো, মিষ্টি খাদ্য আরো ভাল লাগতেছে চাঁদের মধ্যে জ্যোৎস্নার আলোতে ব্যক্তি মিষ্টি মুখ করলাম, আরো ভাল লাগলো। এইভাবে আমাদের রাত কেটে গেল। কালকে সেই গম হয়েছিল, একশো একশো গম ধরছে, যায় নিয়ে যে একটা বুরুঙ্গি খামু এইটাও নাই, মানে এইরকম যায় খালি হইয়া বললাম হইয়া সকালে আমি ঘুমাই এই রইছি, ঘুমই ছাড়তাইছে না, ও দিয়ে আটটার সময় যায় ডাকতাইছে, পরে ঘুমের ভাবে ভাবে বলছে হ্যাঁ খুব ভালো থাকেন।
তাই নাকি? না।